ভাই গরু যদি একটা পা লাথি মারে ভাই গরুই ব্যাক নিয়ে নেবো।
গরু পা লাথি পাইলে ব্যাগ,
জি জি ভাই, এ দেখেন দেখেন যে কোনো সাইড থেকে হাত ভরবে ভাই, যদি লাথি মারে তো ভাই গরুই ব্যাক নিয়ে নেবো ভাই।
অনেক শান্ত স্বভাবের গাভী দেখছি।
একদম শান্ত সহকারে ভাই, যে কোনো গরুলা গাভী দেখাবো ভাই, যদি গরু লাথি তোলে পাও তোলে ভাই গরু ব্যাক নিয়ে নেবো ভাই।
এই গাভীটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে ভাই ছাব্বিশ লিটার, দুধ পাবে সাতাশ আঠাশ।
ছাব্বিশ লিটার।
জি ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। দর্শক দেখান কার মধ্যে থেকে দুধটুক বাইর হবে ভাই।
আসসালামু আলাইকুম ঈশান ভাই, শুরুতে দর্শক দুধের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আপনার এখানে দোয়াল বা প্রেগনেন্ট সবই তো ক্রয় বিক্রয় করে থাকেন।
জি জি ভাই, আমার এখানে দোয়াল বা প্রেগনেন্ট সব গাভী থাকে ভাই।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে ভাই তিনটায় দোয়াল দোয়াল গাভী দেখাবো ভাই। খামারে আরো গাভী আছে, এগুলো এখনো রেডি হয় নাই।
আচ্ছা, দুধের রেজাল্ট কত থেকে কত আছে?
দুধের রেজাল্ট ভাই বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত আছে, দুধ পাবে বেশি ভাই। আমি আরো দুই লিটার করে কম বলে দিব দর্শকদের।
আচ্ছা, তো আপনার এখানে যে কেউ এসে অন্তত দুই দিন তিন দিন থেকে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই, গাভী গরুর ক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করি আপনারা সকাল বিকেল পরের দিন সকাল দহন করে গাভীগুলা কেনার চেষ্টা করেন, সব থেকে ভালো হয় আর কি।
আচ্ছা, তো ঈশান ভাই চলুন তাহলে আমরা যে গাভী দেখাবেন আমার দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
জি জি ভাই দেখান
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর গাভীটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। ঈশান ভাই, এক নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
ভাই, এটা দাঁতে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, দাঁতে হলস্টাইন ফিজিয়ান।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই, জি জি ভাই, দর্শকদের আগে দেখান যে গাভীটা কত বড় একটা বিগ বোর্ডের গাভী ভাই, আর বান চারটা যথাক্রমে একটু দেখান দর্শকের।
বাচ্চাটাই আছে,
জি জি ভাই, খুব পেন্সিল বান, বানগুলাও টাইনে দর্শক দেখা দিব ভাই।
লম্বা চওড়া আকৃতি আছে আর কি।
জি জি ভাই, অনেক বড় একটা গাভী, দর্শকের একটু দেখান যে কি একটা উলান পালানের একটা র্যাকটা দেখান ভাই দর্শকের।
আচ্ছা, মাজাটাও ভার আছে,
মাজাটাও অনেক ভারী মাজার, উলান পালানটা একটু দেখান ভাই। দুধ কার মধ্যে থেকে বাইর হবে দর্শক দেখি ভাই, একটু দেখি জিনিস চিনে কিনুক ভাই, দেখান।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
আর উলান পালানটা একটু দেখান দর্শকের।
ঈশান ভাই, এক নম্বর গাভীটা করলে এটা বাচ্চা, এটা কি বাচ্চা?
জি জি ভাই, এটা বাচ্চা, এটা ভাই বকনা বাচ্চা, দেখান দর্শকের।
বকনা? বয়স কতদিন হচ্ছে বাচ্চা?
বাচ্চাটার বয়স ভাই এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
জি দর্শক দেখান যে একটা কি গোট ফুল বাচ্চা হয়েছে ভাই, দেখান। এখন ভাই বাচ্চা কাটে বেচতে গেলে ভাই সত্তর হাজার টাকা বাচ্চার দাম বিক্রি হবে ভাই। দর্শক দেখুক, একটা আইডিয়া করে নিবি ভাই।
তাহলে এক নম্বরে গাভীটার দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
ভাই এই গাভীটা থেকে আমি দুধ পাচ্ছি চব্বিশ পঁচিশ ভাই, আমি চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
চব্বিশ পঁচিশ লিটার দুধ পাওয়া যাচ্ছে, গ্যারান্টি চব্বিশ লিটার দুধ থাকবে।
জি জি ভাই, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। আর দর্শক দুই পাশের পিনটা একটু দর্শক দেখান, আর কত বড় একটা গাভী ভাই দর্শক দেখান। বানও ভাই টাইনি আমি দর্শকদের দেখা দিচ্ছি ভাই, চারটা বান ক্লিয়ার আছে কিনা দর্শক দেখি লেখ ভাই। দেখেন একটা,
ঠিক আছে, একটা বার,
এ দেখেন ভাই একটা, দুইটা,
দুইটা বার ঠিক আছে। আচ্ছা,
এই যে ভাই একটা, তিনটা, আর এই যে ভাই একটা চারটা।
চারটা বাটি ক্লিয়ার আছে।
জি, আর একদম স্যালোর পাইপ ভাই, রোজা রমজান উপলক্ষে ভাই দর্শক দেখে কিনবে ভাই, দেখেন।
তো চারটা বাট পুরো ক্লিয়ার।
জি জি ভাই একদম ক্লিয়ার বান দেখান।
আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
জি জি ভাই দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার। দর্শক আমার বাসায় ভাই তিন দিন থাইকে দেখে শুনে বুঝে নিয়ে যাবে ভাই, দুধ কম হলে গাভী নেওয়া লাগবে না
আচ্ছা ইসান ভাই, এক নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটা একই রেট থাকবে ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড রেট।
বন্ধুরা এক নম্বর গাভী,
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সব প্লাস বাচ্চা সব ভাই, আবার চোদ্দ পনেরো দিনের ভাই সিমেন্টও দেওয়া আছে।
আচ্ছা এক নম্বর গাভীটা করলে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি চব্বিশ লিটার, আর দামটা চাচ্ছেন
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি জি ভাই,
এক নম্বর গাভীটা হাঁটায় চলাফেরায় দেখছেন আপনারা, হাঁটা চলাফেরা ঠিকঠাক আছে, দেখছেন আপনারা এক নম্বর গাভীটা। আচ্ছা বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা দুই নম্বর গাভীটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। দুই নম্বরে বয়সের একটা গাভী দেখছি ভাই, এটার জাতমান দাঁত কয়টা?
এরা ভাই একটা পিওর জার্সি গাভী ভাই, ইন্ডিয়ান জার্সি গাভী।
এটা ইন্ডিয়ান জার্সি।
জি জি ভাই,
ও বেশ বড় সড়ো তো দেখছি।
একদম বিগ বডি ভাই, জার্সির মধ্যে সব থেকে হাই কোয়ালিটি এবং বড় যেগুলা হয় ভাই সেটা দর্শক দেখান। বানচারটা ভাই দর্শক একটা নিয়ে একদম ক্লিয়ার ভাবে দেখা দিব, তার বানচারটা ক্লিয়ার আছে কিনা ভাই।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটাই আছে। তারপরে
জি জি ভাই, এই যে উলান পালানটা একটু দর্শক দেখান ভাই।
ওলান ফালানটা দেখেন,
জি একটু দেখান দর্শক যে এটা দুধ কার মধ্যে থেকে আসবে ভাই, দর্শক একটু দেখে লেখ, দেখান দর্শকে।
মাজাটা ভর আছে।
এই দর্শক দেখান ভাই, এই যে যে কোনো সাইড থেকে ভাই হাত দেবে, একটা পা লাথি মারতে জানে না ভাই, একটু দেখান। আরে যে কি একটা উলান পালানের গরু ভাই, জার্সির মধ্যে যে এরকম উলান পালানের গরু হয় খুব কম পাওয়া যায় ভাই। একটা টাইম একদম ক্লিয়ার ভাবে দেখা দেন।
আচ্ছা আমরা বাচ্চাটা দেখি।
এই যে ভাই একদম বানচারটা ভাই একদম দেখেন কি বান।
হ্যাঁ, একটা বার ঠিক আছে,
জি একটা, আর এই যে ভাই একটা, দুইটা, একদম তুলা বান ভাই, বানের মধ্যে যাক কয় একদম কলা বান।
দুইটাও ঠিক আছে, তুলাবান। আচ্ছা তিন নম্বরটাও ঠিক আছে,
জি আরে দেখেন ভাই এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর বারটাও ক্লিয়ার আছে, ধারবান ঠিক আছে।
জি এদের এইভাবে দর্শক যদি টানে ভাই একবার টানতে পারবে ভাই, দেখান
আচ্ছা,
একদম মেশিন বরাবর দুধ বার হয় ভাই।
দুধের গাভীর ক্ষেত্রে অন্তত এই ব্যাপারগুলো অবশ্যই দেখে নিতে হবে যে বাচ্চাটা ক্লিয়ার আছে কিনা।
জি জি ভাই এই ব্যাপারগুলা দেখে শুনে নিয়ে যাবে ভাই, কোনোদিন প্রতারণা হবে না ভাই। সরজমিনে আসবে দেখেন উলান্ডা পালান, এই যে বাচ্চা ছাড়াও ভাই এইভাবে হাত দিবে, হাত দিয়ে যদি ভাই যদি পাই দুধ যদি আর এরকম ঠান্ডা যদি পাই তো নিবি, না হলে লের দরকার নাই ভাই, লাত্তি মারলে গরু ব্যাক।
ঠান্ডা স্বভাবের গাভী আছে। আচ্ছা, জার্সি গাভীর করলে এটা বাচ্চা, এটাও জার্সি।
জি জি ভাই এটা বাচ্চা, বাচ্চাটা একটা জার্সি বাচ্চা হয়েছে ভাই, দেখান।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে?
বাচ্চার বয়স আজকে তেরো চোদ্দ দিন ভাই।
এটাও জার্সি, বকনা বাচ্চা,
জি জি ভাই বকনা জার্সি বাচ্চা হয়েছে ভাই, দেখান সেম মায়ের কোয়ালিটি, বাচ্চাটুক দেখান একদম মুষ্টপুষ্ট বাচ্চা ভাই।
সুন্দর বাচ্চা।
জি জি ভাই
তাহলে এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতা চারটা ভাই।
দাঁতে চারটা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
জি
তো পরিপূর্ণ দুধ কি আসছে এটা?
জি জি ভাই, পরিপূর্ণ দুধ নেবে গেছে ভাই। এখন যতটুকু বাড়বে ভাই সেটা দর্শকের ভাগ্য ভাই। দর্শক দেখান যে গাভীটা কত বড় একটা বিগ বোর্ডের গাভী ভাই, আর উলান পালানটা যথাক্রমে একটু দেখান দর্শকের।
তাহলে দুধ কতটুকু এটার?
দুধ পাচ্ছি ভাই আমি সাতাশ আঠাশ, আমি ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
ছাব্বিশ লিটার দুধের নিশ্চয়তা দিবেন আর কি।
জি, ছাব্বিশ লিটার দুধ আমার বাসায় থেকে তিন দিন দহন করে নিয়ে যাবে ভাই। দুধ কম হবে বিশ হাজার করে ভাই দুধের পার কম নেবো, এক লিটার দুধ কম হলে বিশ হাজার টাকা করে ব্যাগ দেবো তার।
আচ্ছা, তো দুই নম্বর জার্সি গাভীটার দামটা কেমন রাখছেন?
এটার দাম ভাই দুই লাখ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড রেট,
আচ্ছা, দুই নম্বর জার্সি গাভীটা ফিক্সড দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা ভাই। জি, অনেক বড় গাভী ভাই, জার্সির মধ্যে দেখেন একটা বিস্কুট কালার জার্সি, কি একটা বিগ সাইজ গাভী।
তারপরে দেখছেন তিন নম্বর গাভীটা, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে।
জি জি ভাই,
এই এই তিন নম্বর এটা জাতমান দাঁতে কয়টা হয়?
এরা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী ভাই, দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা দাঁতে চারটা, সেকেন্ড টাইমের বাচ্চা।
জি জি ভাই, আগে বাচ্চাটা দেখান ভাই।
এটা বাচ্চা না কোলে? হ্যাঁ, বেশ বড় সড় বাচ্চা দেখছি,
জি জি ভাই, বাচ্চাটার বয়স এক মাস তেরো চোদ্দ দিন, ধরেন দেড় মাস। দেড় মাসে ভাই বাচ্চার দাম আবার বিক্রি করতে গেলে সত্তর হাজার প্লাস বাচ্চা বিক্রি হবে।
দেড় মাস আর কি বাচ্চার বয়স।
আর বাচ্চার একটা ভাই একটা জিনিস আগে দেখাই, আপনার মুন্ডির যে ভাই একটা ঝুটি হয় দেখেন, এরা কিন্তু দেখেন মুন্ডির মতো ভাই ঝুটি, এর দুধ মারবে ভাই অনেক।
আচ্ছা,
বাচ্চার কোয়ালিটি একটা বাচ্চা ভাই, দর্শক দেখান।
বকনা বাচ্চাটা না?
দিদি ভাই বকনা বাচ্চা, বাচ্চা খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই। আরে দেখেন নিপুল সাইডটা দেখেন আগে, এখনই বাচ্চারে দেখেন কি একটাই।
বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা, নিপুল চারটাই আছে।
জি দেখান, আরে গাভিটা দেখান, উলান পালানটা দেখান দর্শকে, আর গাভিটা বডি টেক্সচারটা দেখান ভাই, অনেক সুন্দর একটা গাভি ভাই।
আচ্ছা, আর এদিকে বাচ্চাটা ঠিক আছে না? হ্যাঁ,
বানচারটা ভাই টাইনে দিয়ে দেবো, সবগুলা ক্লিয়ার ভাবে দেখা দেবো ভাই দর্শকের।
মাজাটাও
মাথা দেখেন ভাই, একদমই দেখেন এক হাত, একটা কলস যদি জায়গা রাখি দেয় ভাই কলস নিয়ে চলে যাবে।
ভালো আছে।
আর উলান পালানটা দেখান ভাই।
ওলান পালানো ভালো জায়গা দেখছি,
জি এই দেখেন যে এই সাইড থেকে এক পা তুলবে ভাই, একটা লাথি মারতে জানে না।
শান্ত স্বভাবের আছে গাভী।
জি জি ভাই, পা তুললে গাভী ব্যাগ, যদি লাথি মারতে ভাই গরুই ব্যাগ নেবো আমি।
এটা দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
এরা থেকে ভাই দুধ পাচ্ছে আমি একুশ বাইশ, আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আর কি।
জি হ্যাঁ ভাই, ফোন দেওয়ার দরকার নাই ভাই, আমার এই যে ভাই বান চারটা দেখা দেন একদম ক্লিয়ার বান ভাই।
আচ্ছা, একটা বার ঠিক আছে, দুই নম্বরটাও ঠিক আছে,
জি আরে যে একটা, দুইটা, এই যে দর্শক দেখান, এই যে একটা ভাই, তিনটা, আর এই যে শেষেরটা দেখান ভাই,
তিনটাই ঠিক আছে, শেষের চার নম্বরটাও ঠিক আছে, বাচ্চাটা ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার বান ভাই, যেভাবে দহন করে নিবি ভাই দর্শক দেখেন।
আচ্ছা, দুধের গাভীর ক্ষেত্রে অবশ্যই বাচ্চাটা ক্লিয়ার আছে কিনা দেখে শুনে নিতে হবে।
জি জি ভাই, বান চারটা দেখে কিনতে হবে এবং দুধের গাভী ভাই দুধের গ্যারান্টি সহ নিতে হবে ভাই।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বরের গাভীটা, দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান দিচ্ছে, কোলে বকনা বাচ্চা।
জি জি ভাই, জি জি ভাই, সে করলে বকনা বাচ্চা বা গাভীটা একটু দেখান দর্শকের।
আর দুধের গ্যারান্টি দিচ্ছেন ঈশান ভাই বিশ লিটার।
বিশ লিটার ভাই। জি, দুধ পাবে বেশি ভাই, দুধ আরো কয়েক একটু কম বলে দেবো যেন দর্শকের বাসায় গিয়ে পাইলে আমার নাম থাকে ভাই, গাভী আবার তার কাছে বিক্রি করতে পারি।
আচ্ছা, তো ঈশান ভাই তাহলে তিন নম্বরের গাভীটা কোলে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি থাকছে বিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার ভাই।
দামটা কেমন রাখছেন?
দাম ভাই ফিক্সড রেট থাকবে দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই,
তিন নম্বর গাভীটা ফিক্সড দাম দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার। জি
পাবনা?
জি জি ভাই, এটা পাবনা,
কোথায় পাবনা কোথায়?
এরা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার,
অরণখোলাতে কতদূর?
অরণখোলা এখান থেকে সাত আট কিলো হয়
ঈশান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন যে দুধের গাভীটা আসলে কিভাবে নেওয়া উচিত বা কিভাবে নিতে হবে।
ভাই। দর্শকদের উদ্দেশ্যে আমরা প্রতিটা প্রতিবেদনে বলে দেই, আপনারা সরজমিনে আসেন ভাই, সরজমিনে আইসি দেখে শুনে গাভীগুলা নিয়ে যান, সব থেকে বেটার হয়। যেহেতু টাকা দিয়ে গাভীগুলা কিনবেন, যাচাই বাছাই করে কিনেন। আইসি আমার বাসায় এসে দুই তিন দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা, তো যে কোনো সময় আসলে তো আপনার কাছে গাভীটা সবসময় থাকবে আশা করা যায়।
জি জি, আমার কাছে সবসময় গাভী থাকে, যে কোনো মুহূর্তে এসে দর্শক ফোন দিলে আমি তাকে রিসিভ করে আনে নিতে পারবে সে।